আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুদ্ধবিরতিতে এখনও স্বীকৃতি দেননি খামেনি। এদিকে ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি 700 জনকে আটক করেছে ইরান। এদিকে আরও থাকছে, ইরানে মার্কিন হামলাকে হিরোশিমায় বোমা ফেলার সঙ্গে তুলনা করলেন ট্রাম্প। আরও থাকছে, ইরানের পরমাণু ভান্ডারে আঘাত করতে পারেনি যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন কংগ্রেসম্যান। আরও জানিয়ে দিব, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র মিথ্যাচার করেছে, বলছে রাশিয়া। সর্বশেষে জানিয়ে দিব, গাজায় 3,77,000 মানুষ নিখোঁজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
যুদ্ধবিরতিতে এখনও স্বীকৃতি দেননি খামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন, কিন্তু এরপরও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো মন্তব্য আসেনি। বিবিসির খবরে বলা হয়, দেশটির কোনো বিষয়ে তার বক্তব্যই শেষ কথা। সে কারণে দেশটির ভিতরে এবং বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এ বিষয়ে কখন কথা বলবেন। খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে বাংকারে অবস্থান করছেন, এমন খবর আগেই এসেছে, যদিও ইরান নিশ্চিত করেনি। সর্বশেষ গত 18 জুন এর আগে রেকর্ড হওয়া এক ভিডিও বার্তায় টেলিভিশনে প্রচার করা হয়েছে। ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করতে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছিলেন তা প্রত্যাখ্যান করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার সন্ধ্যায় ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি বলেছেন, এটি একটি স্থায়ী শান্তি প্রতিষ্ঠার দিক দিয়ে যেতে পারে। ইরান বলেছে, ইসরায়েল যদি তাদের আক্রমণ বন্ধ করে দেয় তবে তারা গোলাবর্ষণ বন্ধ করতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েল বলেছে, ইরান তাদের আক্রমণের উদ্দেশ্য অর্জন করেছে, তাই তারা এই যুদ্ধবিরতির প্রস্তাব সম্মত হয়েছে। প্রায় 2 সপ্তাহ আগে ইরানে ইসরায়েলি বিমান হামলার পর ইরানও প্রতিশোধ নিতে ইসরায়েলে মিসাইল হামলা শুরু করে। এরপর দুই দেশের মধ্যে চলমান পাল্টাপাল্টি পদক্ষেপ ও ড্রোন হামলার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় বোমা হামলা করে। প্রায় 12 দিন ধরে চলা সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি 700 জনকে আটক করেছে ইরান। গত 13 জুন উত্তেজনা বৃদ্ধির পর থেকে ইরানের আইন প্রয়োগকারী কর্মকর্তারা ইসরায়েলি নিরাপত্তা পরিষদের সঙ্গে সহযোগিতা করার জন্য 700 জনেরও বেশি ব্যক্তিকে আটক করেছে। প্রতিবেদনের তথ্য অনুযায়ী বেশিরভাগ আটকের ঘটনা ঘটেছে কেরশাহাম, ইস্পাহান, উজবেকিস্তান, ফার্দ এবং লেতস্তা প্রদেশে। সংবাদ সংস্থাটি আরও জানিয়েছে, অধিকৃতদের বিরুদ্ধে ইসরায়েলের স্বার্থে ছোট ড্রোন চালানো, ছোট বোমা তৈরি করা এবং ইসরায়েলি বিশেষ পরিষেবাগুলোতে তথ্য দেওয়ার উদ্দেশ্যে সামরিক স্থাপনার ভিডিও প্রকাশ অভিযোগ রয়েছে। ফার্স উল্লেখ করেছে, 13 জুন থেকে শুধুমাত্র তেহরানের আইন প্রয়োগকারী কর্মকর্তারা 10,000-এর বেশি ছোট ড্রোন জব্দ করেছেন। 13 জুন ভোরে ইসরায়েল ইরানের বিরুদ্ধে আগ্রাসন অভিযান শুরু করে। 24 ঘন্টারও কম সময়ের মধ্যে ইরান প্রতিশোধ নেয়। এরপর ধারাবাহিকভাবে ইসরায়েলি হামলার জবাবে পাল্টা হামলা চালায় ইরান। 22শে জুন ভোরে মার্কিন বোমারু বিমানগুলো তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করে। পরের দিন সন্ধ্যায় তেহরান কাতারে অবস্থিত এই অঞ্চলের বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটি আল উদুদ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এরপর 24 জুন ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং ইরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ইসরায়েলি ঘোষণা করে তারা মার্কিন প্রস্তাব গ্রহণ করেছে। পরবর্তীতে তেহরান জানায় তারা তেল আবিবকে আগ্রাসন বন্ধ করতে সাধ্য করে বিজয় অর্জন করেছে। 24 জুন থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। ইরানে মার্কিন হামলাকে হিরোশিমার বোমা ফেলার সঙ্গে তুলনা ট্রাম্পের। ইরানের সাম্প্রতিক চালানো যুক্তরাষ্ট্রের হামলাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের সঙ্গে তুলনা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেদারল্যান্ডসে ন্যাটো সম্মেলনে তিনি বলেছেন, আমি হিরোশিমা বা নাগাসাকির উদাহরণ দিতে চাই না, কিন্তু বাস্তবে সেগুলো যুদ্ধের ইতি টেনেছিল, যেমনটা এবার ইরানের ক্ষেত্রেও ঘটেছে। ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের এই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশকে পিছিয়ে গেছে এবং এটি ইরানের জন্য এমন এক ভয়াবহ অভিজ্ঞতা ছিল যা তাদেরকে ভবিষ্যতের কখনো ইউরেনিয়াম সমৃদ্ধ করতে বাধা দেবে। ট্রাম্প বলেছেন, তিনি এখন ইসরায়েলের কাছ থেকে ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ মূল্যায়ন প্রতিবেদনের অপেক্ষায় আছেন এবং তার দাবি, এই হামলা সম্পূর্ণ ধ্বংসের একটি নির্দেশনা হয়ে থাকবে। প্রসঙ্গত, নেদারল্যান্ডসে হেগে চলছে ন্যাটো সম্মেলন। সামরিক গুরুত্ব সামিট শুরুর আগে ন্যাটো সেক্রেটারি জেনারেল মার্ক রুটি এক সংবাদ সম্মেলনে জানান, এবার ন্যাটো প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে প্রত্যেক দেশের জিডিপির 5% সীমান্ত নেওয়া হবে। তিনি আশা করেন যে দেশ এটি মানবে। ট্রাম্প বলেছেন, গাজায় ইসরায়েলের যুদ্ধের ব্যাপারে অনেক আগ্রহী হয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রতিনিধি স্টিভ তাকে বলে খুব শীঘ্রই যুদ্ধবিরতি হবে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান সাংবাদিকদের বলেছেন, আমার মনে হয় না আগামী এক দশকেও রাশিয়া ন্যাটো ভূখণ্ডে হামলা করতে পারবে। ইরানের পরমাণু ভান্ডারে আঘাত করতে পারেনি যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন কংগ্রেসম্যান। ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে নিজেদের বিজয় ঘোষণা করতে ট্রাম্প প্রশাসনের অস্পষ্ট শব্দ ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছেন একজন মার্কিন সংসদ সদস্য। বিবিসির সাথে সাক্ষাৎকারে ডেমোক্রেট বেন শেরম্যান বলেছেন, ইরান এখনও তাদের মজুদ ধরে রেখেছে, যা প্রায় 9টি পারমাণবিক অস্ত্রের জন্য যথেষ্ট। তিনি আরও বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য জরুরি সেন্ট্রিফিউজগুলো মার্কিন যুক্তরাষ্ট্র ধ্বংস করতে পেরেছে এমন কোনো ইঙ্গিত হোয়াইট হাউস থেকে এখনও পাওয়া যায়নি।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র মিথ্যাচার করছে বলছে রাশিয়া। জাতিসংঘে রাশিয়ার দূত বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তেহরানের বিরুদ্ধে পারমাণবিক বোমা তৈরির পরিকল্পনার তথ্য মিথ্যা বলেছে। হামলার অজুহাত হিসেবে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বক্তব্যকালে রুশ কূটনীতিক ইরানের পারমাণবিক স্থাপনগুলোতে হামলাকে আন্তর্জাতিক আইনের অধীনে বৈধ বলে নিন্দা করেছেন, অবৈধ বলে নিন্দা করেছেন। তিনি বলেছেন, তারা তেজস্ক্রিয় বায়ুদূষণের একটি বাস্তব হুমকি তৈরি করেছে। বেনেনজিয়া আরও বলেছেন, আমরা জোর দিয়ে বলতে চাই, আইইএর রিপোর্ট কোথাও ইরানের পারমাণবিক মজুদকে অঘোষিত বা সামরিক উদ্দেশ্যে রূপান্তর করার কোনো উল্লেখ নেই। আইইএর মহাপরিচালক রাফেল গ্রাফি গত সপ্তাহে স্কাই নিউজকে বলেছিলেন, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির কোনো পদ্ধতিগত প্রচেষ্টার প্রমাণ নেই। তবে তিনি এটি উল্লেখ করেন, ইরানের 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে সংস্থাটির উদ্বেগ রয়েছে। মঙ্গলবার নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি রাষ্ট্রদূত ড্যানি ভান তার সরকারের অবস্থান তুলে ধরে আরও বলেছেন, ১৩ জুন থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলার লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরের মতো সামরিক পারমাণবিক কর্মসূচি না থাকার কথা বলে আসছে। তারা এই হামলাকে আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়েছে এবং আইইএর সঙ্গে সহযোগিতা সীমিত করার পরিকল্পনা ঘোষণা করেছে। প্রসঙ্গত, ইরান এবং ইসরায়েলের মধ্যে মার্কিন মধ্যস্থতায় মঙ্গলবার থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এখনও পর্যন্ত তা বহাল রয়েছে। এদিকে গাজায় ৩,৭৭,০০০ মানুষ নিখোঁজ। ইসরায়েলি সামরিক অভিযানের ফলে গাজা উপত্যকায় অন্তত ৩,৭৭,০০০ মানুষ নিখোঁজ হয়েছে বলে জানিয়েছে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি সাম্প্রতিক গবেষণা। নিখোঁজের মধ্যে অর্ধেকই শিশু এবং গাজার সরকারি হিসাব থেকে নিহতের প্রকৃত সংখ্যা অনেক বেশি বলে উল্লেখ করেছে গবেষণা। ইসরায়েলি অধ্যাপক ইয়াব গব এর নেতৃত্বে তৈরি এই গবেষণা প্রতিদিন হার্ভার্ড চলতি মাসে প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটি তুলে ধরেছে গণমাধ্যম the new আরব এবং মিডল ইস্ট মনিটর। গাব তার গবেষণা তথ্যভিত্তিক বিশ্লেষণ এবং হারকিন হ্যাপিং ব্যবহার করে দেখেছিলেন ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলা ও মানবিক সহায়তা বাধাগ্রস্তর ফলে গাজা অঞ্চলের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বর্তমানে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে প্রায় ৬১,০০০ মানুষ। তবে গর্বের বিশ্লেষণ দেখা গেছে প্রকৃত সংখ্যা এই হিসাবের অনেক বেশি হতে পারে। গবেষণায় জানানো হয়, যুদ্ধ শুরুর আগে গাজার জনসংখ্যা ছিল আনুমানিক ২২,২৭,০০০। বর্তমানে গাজা সিটি, মাউসিরি ও মধ্য গাজা এই তিনটি অঞ্চলে মোট ১৮,৫০,০০০ মানুষের উপস্থিতি শনাক্ত হওয়া গেছে। অর্থাৎ কমপক্ষে ৩,৭৭,০০০ মানুষ নিখোঁজ, যাদের একটি বড় অংশ বাস্তুচ্যুত অথবা নিখোঁজ হয়ে থাকতে পারেন। প্রতিবেদনটিতে মার্কিন সমর্থিত গাজা হিউম্যান ফাউন্ডেশনের ভূমিকা নিয়েও তীব্র আলোচনা করা হয়েছে। গাব দাবি করেছেন, এই সহায়তা কাঠামো মূলত ইসরায়েলের সামরিক কৌশলের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়া হয়েছে।
মানবিক প্রয়োজনের ভিত্তিতে নয়। হার্নিক বিশ্লেষণে দেখা যায়, গাজার অধিকাংশ মানুষ এই সহায়তা কেন্দ্রগুলোতে পৌঁছাতেই পারেননি। এর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রিত নেজেতামিন করিডর, দুর্বল অবকাঠামো, যানবাহনের অভাব এবং নিরাপদ সড়কের সংকট। গব লিখেছেন, এই